জামাত ইসলামী আছে হেফাজত ইসলাম আছে শর্মনায় আছে সার্সিনা আছে জৈনপুর আছে আলেদেশের ভাইরা আছেন ক্রামের মাদ্রাসাগুলো আছে আরও নানামুখী দাওয়াতি প্ল্যাটফর্ম আছে বিচিত্র এবং নানাবিধ দিনই প্ল্যাটফর্ম থাকার কারণে প্রত্যেক প্ল্যাটফর্মের কিছু অনুসারীরা তার ভিন্ন মতের প্ল্যাটফর্মের ভাইদেরকে একটু খোঁচা মারার জন্য প্রশ্নের সুরতে আমার কাছে কিছু আলপিন দিয়ে দিছে উদ্দেশ্য যে ভাই আমি আমার আরেক মুসলমান ভাই যাকে আমি প্রতিপক্ষ মনে করি আসলে আমাদের কেউ কারোর প্রতিপক্ষ না আশাফ আলী থানবির রহমতুল্লাহ আলিহের খলিফা হজরত মৌন আবরারুল হক সাহ রহমাহ তিনি বলতেন দিন কে হার কাম করনে রফিক সমঝো ফরিক না সমঝো যারাই আল্লাহর দিনের কাজ করবে তাদের সবাইকে আমরা বন্ধু মনে করব প্রতিপক্ষ মনে করব না আমার একটা পথ আছে আপনার আরেকটা পথ আমি একটা উপায়ে কাজ করি আপনি আরেকটা উপায়ে কাজ করেন উদ্দেশ্য আমাদের একটাই আমাদের সবার বন্ধু আল্লাহ আর আমাদের সবার শত্রু শয়তান এটা নিয়ে আমাদের কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে যত সিলসিলা আছে যত দরবার আছে যত দিনী দাওয়াতি প্ল্যাটফর্ম আছে যত চিন্তার মুসলমান আমরা এখানে আছি আমাদের বিভিন্ন বিষয়ে থাকলেও আমাদের মূল মূল বন্ধুকে শত্রুকে এটা নিয়ে কোনো ভিন্নমত আছে শুধু পার্থক্য হল যে আমাদের শত্রু ইবলিস তাকে দমন করবার জন্য তার শয়তানি বন্ধ করবার জন্য কে কোন উপায়ে কাজ করব আমাদের বন্ধু আল্লাহ তাকে খুশি করার জন্য কে কিভাবে চেষ্টা করব। এটা নিয়ে আমাদের মত আছে আপনি বলেন এক নিয়ম আমি বলি আরেকটা উনি বলেন আরেকটা আমাদের নানাবিধ মত আছে আমাদের মূল বিষয়ে কোনো মত নাই তাহলে আমরা একে অন্যকে খোঁচাখোচি করলে এটা কি দিনের কাজ হবে না দিন আরো ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান কর ভাইরা আমার একটি উদাহরণ আমি বিভিন্ন সময় দেওয়ার চেষ্টা করি কোথাও যদি একটি সাপ চলে আসে বিষাক্ত সাপ বিষধর সাপ সেখানে আমরা ধরেন চার পাঁচজন মানুষ আছে ধরুন এই স্টেজে আসলো একটা সাপ ওদিক থেকে আসতেছে আমরা দেখতেছি স্টেজের দিক এখন আমরা কয়েকজন মানুষ এখানে স্টেজে আছি সব আলেমোলামা একজন জোনপুরী একজন চরমনা একজন জমাত ইসলাম একজন আহলে আদিস একজন আরেকটা আরেকজন আরেকটা এখন সাপ আসছে দেখে আমরা সবাই একমত যে সাপটা আমাদের শত্রু আমাদেরকে ছবল দিবে বিষধর সাপ আমাদেরকে মেরে ফেলবে অতএব এই শত্রুর শত্রুতা বন্ধ করার জন্য আমরা সবাই একমত নাকি নাকি কেউ বলে না এই সাপ আল্লাহ রী সে এসে সে বলে ছবল দিবে তাকে সুযোগ দেওয়া হোক এটা বলবে কেউ সবাই বলবে আমাদের শত্রু এরপর নিজেদের মধ্যে মত দেখা দিল ভাই বলতেছেন এই সাপ এই বিষাক্ত সাপের ক্ষতি থেকে আমরা স্টেজে যারা আসি আমরা যদি বাঁচতে হয় তাহলে আমরা আশেপাশে একটা লাঠি খুঁজতে হবে শক্তিশালী প্রয়োজনে ক্যামেরাম্যানদের ক্যামেরার একটা ডাট ব্যবস্থা করতে হবে দিয়া ওর মাথায় বাড়ি মারতে হবে তাহলে সে শত্রু শেষ হয়ে যাবে এটা উনি বলতেছেন শত্রু দমন করতে হবে কি দিয়া লাঠি দিয়া সাইফুল্লাহ ভাই বলতেছে না লাঠি দিয়া দমন করলে হবে না আপনার মাথা ঠিক আছে ভাই লাঠি দিয়া মারতে গেলে তো কাছে যাওয়া লাগবে তখন তো সে দিয়ে দিবে তাহলে কি করতে হবে সাইফুল্লাহ ভাই বলতেছে এখানে ডিউটির অত পুলিশ ভাইরা আছেন জেলা পুলিশের ভাইরা আছেন ওনাদের হাতে পিস্তল আছে তাহলে যেকোনো একজন পুলিশ ভাইকে বলতে হবে ভাই পিস্তলটা দেন আগে সাঁপারে লই যান বা চাই বা পুলিশ ভাইকে দিয়া বলতে হবে ভাই অরে গুলি করে মানুষ বাঁচান তাহলে পিস্তল দিয়ে দূর থেকে মেরে দিব ঝামেলা শেষ উনি বলতেছেন না ওনার পুলিশ ভাইয়ের পিস্তলের গুলির হিসাব দিতে হবে তার উপরের ও নির্দেশ ছাড়া গুলি করতে পারবে না নানান যা ঝামেলা আছে এতক্ষণ তো সামা আমাদেরকে মেরে ফেলবে তাহলে কি করবে উনি বলতেছে এসব কারবার নাই লাঠিও চলবে না পিস্তলও চলবে না তাহলে কি চলবে একটা ঢেল মারতে হবে দূর থেকে ঢেল যদি না পাওয়া যায় হাতের মোবাইল মেরে দেবো দরকার হলে চায়ের কাপ মেরে দেবো দরকার হলে দরকার হলে যে মাছরাঙ্গা টিভির বাইরের এটা মেরে দিয়ে আবার যান বাঁচাবো পরে এরকম একটা কিনতে পাওয়া যাবে উনি বলতেছে একটা ঢেল মারতে হবে তাহলে লাঠি পিস্তল ঢিল পাশের ভাই বলতেছে ভাই ঢিলা একেবারে সই করে মারা এত সহজ কাজ না আমরা তো কেউ প্রশিক্ষণ প্রাপ্ত না একটু যদি সেদিক হলে তো ছোবল মেরে দিবে তাহলে কি করতে হবে উনি বলতেছেন যে একটা লম্বা তরবারে তরবারি খুঁজে পাওয়া যায় কিনা দেখতে হবে বাকিরা বলতেছে ভাই তরবারি এই যুগে কোথায় পাবে আপনি কি বলেন এসব এই যে মত পার্থক্য আমরা করতেছি এখন মত হওয়াটা স্বাভাবিক সবাই একমতের তো হবে না এই মত বাড়তে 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 এমন দূর বাড়ছে যে উনি অনেক কিতাবপত্র নিয়ে আসছে এবং সেগুলো দিয়ে সাবেত করতেছে দেখেন মুসা লাঠি দিয়ে কি করছেন দেখেন ফেরাউন্ডে পরাজিত করে ফেলছে লাঠি দিয়া অতএব লাঠির মধ্যে বরকত আছে আপনাদের সমস্ত পিস্তল বস্তুল এগুলাতে কোনো বরকত নাই উনি এটা সাবিত করার জন্য কিতাবপত্র নিয়ে আসছে আর উনি ওনার পিস্তল সাবিত করার জন্য বলছে না আধুনিক যুগের লাঠি মুসা আল্লাহ সালাম লাঠি যুগের পিস্তল কোনো অসুবিধা নেই উনি এক্ষেত্রে থাকিসমান সাহেবের ফতোয়া নিয়ে আসছে আধুনিক যুগের অস্ত্র ব্যবহার করলে কোনো না যায় হবে না উনি সেটা দরিলপত্রের জন্য কিতাবের গাড়টি নিয়ে আসছে উনি ওনারটার পক্ষে উনি ওনার পক্ষে কিতাব নিয়ে আসছে সবাই যার যার কিতাপত্র নিয়ে দৈলা দিল্লা দিয়া প্রমাণ করতেছে বাহাস হচ্ছে বিতর্ক হচ্ছে আমারটা ঠিক তামারটা ঠিক এটা ভুল আমারটা সঠিক এটা নিয়ে বিরাট বহস বিতর্ক হচ্ছে আমরা যারা আম সাধারণ মানুষ আসি আমরা কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত আমরাও কয়েক ভাগে ভাগ হয়ে গেছি ভাগ হয়ে আবার বলতেছি না আমার হুজুরটা সঠিক আর বাকি সব দালাল এরা মূলত সাপের দংশনে সবাইকে হত্যা করতে চায় এরা ইয়াহুদিদের দালাল এখানে আসছে মূলত তারা আমাদেরকে দংশন করে শেষ করবার জন্য এই জন্য সাপ মারার যে আসল বুদ্ধি সেটা সে গ্রহণ না করে সে চিপা চাপা এ সমস্ত ছোটোখাটো আজায়রা বুদ্ধি দিয়ে বেড়াচ্ছে এই লোকটা আসলে ষড়যন্ত্রকারী এটা করতেছে কারা আমরা আম পাবলিক যারা তারা সাপ তো নিশ্চয়ই অপেক্ষা করবে যে এদের বহস বিতর্ক চলতেছে যেহেতু এগুলো শেষ হোক তারা আগে আমি কিভাবে দংশন করবো কি বলেন সাপ অপেক্ষা করবে না কেন করবে না সাপ তো অপেক্ষা করবে যে তাদের গন্ডগোল ফসাদ মিটমাট করুক তারা কি নিয়ে আমার সাথে ফাইট করবে আগে ঠিক করুক তারপর আমি দংশন করবো এই জন্য অপেক্ষা করবে সাপ সাপ কি করবে ওই লাঠি আলারাও ছোবল দিবে পিস্তল আলারাও মারবে চান্স পাইলে ডেল আলারেও মারবে তরবার আলারা মারবে ঠিক না বে ঠিক শত্রু চিহ্নিত শত্রুর শত্রুতা নিয়ে কোনো মত নাই মতপার্থক্য পার্থক্য হল কীভাবে শত্রুতার দমন হবে কিভাবে তাকে শেষ করতে হবে মতপার্থক্য হল আল্লাহ আমাদের সবারই প্রিয় আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করবে এইটা নিয়ে যদি এই গন্ডগোল ফাসাদ আর তর্ক বিতর্ক এগুলো না করে উনি ওনার লাঠিটা মারত উনি ওনার পিস্তল দিয়ে মারত উনি ওনার ঢেলটা মারত উনি ওনার তরবারি দিয়া মারত তাহলে সাপটা কথা কি বুঝাইতে পারছি আজ দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের মুসলমানদের আমরা পদ্ধতি নিয়ে গন্ডগোল করছি মূল উদ্দেশ্যের মধ্যে কোনো মতো পার্থক্য নাই আমার সাথে আমার ভাই আমার ভাইয়ের কারোর কোনো মত পার্থক্য নাই আমরা সবাই জান্নাতে যেতে চাই আমাদের সবার রবকে আমাদের রাসুলকে আমাদের কেবলা কি আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের কোনো বিষয় নিয়ে আমাদের মৌলিক কোনো বিষয় নিয়ে কোনো মত পার্থক্য আছে শাখাগত বিষয়ে মত আমরা এত বড় করে ফেলেছি ওই মত পার্থক্য দিয়ে আমি আমার ভাইকে শত্রু বানিয়েছি প্রতিপক্ষ বানিয়েছি আসল শত্রুর কথা আমরা ভুলেই গেছি আসল শত্রু সে ফোনা তুলছে মুসলিম মিল্লাতকে দংশন করবার জন্য বাংলাদেশের মানুষের দিনদারিটাকে ধ্বংস করবার জন্য তারা ফনা তুলছে আর আমরা আছি আমাদের নিজেদের মধ্যকার মতো পার্থক্য নিয়ে আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন আমার অতএব মতপার্থক্য থাকবে এটা স্বাভাবিক সবাই মনে করবে না যে এই সাপকে লাঠি দিয়ে মারলেই হবে এক একজন এক এক মতের হবে এটা স্বাভাবিক ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলেই তিনি সারা জীবন এই দাওয়াতের ফেরি করে যাওয়ার চেষ্টা করেছেন এর্তেফাক এর্তেহাদ মাল ইখতলাফ বৈচিত্র্যপূর্ণ ঐক্য মত পার্থক্য থাকা সত্ত্বেও ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করা আল্লাহ তালা সব মানুষকে এক বুঝ দিয়ে তৈরি করেন নেই সাহাবিদের ভেতরে মত পার্থক্য ছিল কি ছিল না ছিল শুধু মুস্তাহিদ সাহাবিদের না সাধারণ সাহাবিদের মধ্যেও মত পার্থক্য ছিল একটা আমল এক সাবি একরকম করছেন আরেক সাবি আরেক রকম করেছেন হাদিসা আছে না নাই কিন্তু সাহাবিরা কেউ কারোর বিরুদ্ধে গোষ্ঠী উদ্ধার করতে মাসআলাগত কারণে ফেকি কোনো বিষয় নিয়ে দিনই কোনো বিষয় নিয়ে তারা কারোর বিরুদ্ধে আমাদের মতো এরকম একে অন্যের শত্রুতায় তারা উপনীত হন নাই আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন এই কথাগুলো এজন্য বলা ভাই যে প্রশ্ন আমার কাছে আসছে সেটা এখান থেকে আরো কয়েক গুণ বেশি হবে প্রশ্নগুলো বাছাই করে করে বাদ দিতে হয়েছে কারণ এগুলো আমার কাছে মনে হয়েছে প্রশ্ন না এক একটা আলপিন আলপিন এটা দেয়া হয়েছে এক হুজুরের মরিদ প্রশ্ন দিয়েছে আরেক হুজুরের মরিদরা আলপিন দিয়ে খোসা দেওয়ার জন্য যে হুজুর এদের এই আমলটা নিয়ে একটু একতলাফ আছে তো আপনি বিষয়ে দুই কথা বলে একটা খোসা দিয়ে দেন আমি তো দিতে পারতেছি না আপনার হাতে একটা আলপিন দিলাম আপনি একটা দিয়ে দেন এটা কি দিনদারিতা আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান ভাইরা আমার জান্নাতে আমরা কে যাচ্ছি গ্যারান্টি কি আমাদের কাছে আছে আমি আমি যেটা বুঝছি সেটাকে সঠিক মনে করব এবং সেটা দাওয়াত মানুষকে দিব সেটাও ঠিক আছে কিন্তু আরেকজনের ডিসকারেজ যখন করবো আরেকজনের খণ্ডন যখন করব একটু রয়ে সয়ে করবো একেবারে জাহান্নাম তার জন্য লিখে দলিল দিয়ে স্ট্যাম্প করে দিয়ে দিচ্ছি যেভাবে এই দিন মোহাম্মদ সাল্লা সাল্লাম শিখায় যান নাই আর ছোটখাটো বিষয় নিয়ে আমরা একে অন্যকে প্রতি পক্ষ বানাচ্ছি আবারও সেই আবুল্লক সাহ রহমাল্লাহ সেই উক্তিকে আমরা স্মরণ করি দিন কে হার কাম করেন রফিক সমঝো ফরিক না সমঝো আমার ভাই কোন একটা প্ল্যাটফর্মে আল্লাহর দিনকে কে বুলন্দ করবার জন্য করোন এবং হাদিস বিস্তার করবার জন্য আল্লাহর বান্দাদেরকে আল্লাহমুখী করবার জন্য চেষ্টা করছেন আমার কাছে মনে হচ্ছে এই পদ্ধতি খুব বেশি ইফেক্টিভ না আমার কাছে মনে হচ্ছে তিনি যেভাবে করছেন তাদের কিছু ভুল ত্রুটি হচ্ছে পরেও তারও যেহেতু উদ্দেশ্য ভালো আমি তার প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকবে সে আমার বন্ধু হবে শত্রু হবে